রাতুল চরণে জানাই আমার অন্তরের প্রণাম। আজকের সৎসঙ্গে উপস্থিত আমার সকল ইষ্টপ্রাণ দাদা ভাইরা, কল্যাণময়ী মা বোনেরা, প্রত্যেককে জানাই আমার অন্তরের আনন্দিত জয়গুরু। আজকের বিষয় ঠাকুর বললেন, অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। জ্ঞান সম্বন্ধে ঠাকুর কিন্তু আরো বেশ কয়েকটি কথা বলেছেন সত্যানুসরণে। আজকের বিষয়টি সম্বন্ধে দু চার কথা আমার জ্ঞানে যতটুকু আসে ততটুকুই বলবো আর কি। খুব সুন্দর সুন্দর কথাগুলো শুনছিলাম, একদম বাস্তব অভিজ্ঞতার কথা, খুব ভালো লাগছিল। আর তাই পলাশ দাকে বললাম বলুক সবাই, তারপরে আমি বলবো। তো আমরা যে এই যে ধর্ম করি, ধর্ম জিনিসটাই কিন্তু অনুভূতির জিনিস। Religion is realization. আমরা রিয়েলাইজ যদি না করতে পারি, ধর্মকেও কিন্তু আমরা বুঝতে পারি না। সে যে ধর্মই করি না কেন আমরা, বা যে কোনো মানুষ যে কোনো ধর্মই করুক না কেন, যে কোনো ধর্মেই বিশ্বাস করুক না কেন, তাকে বুঝতে হবে, বোধের মধ্যে আনতে হবে, তবেই সেটা সেই ধর্ম সম্পর্কে তার জ্ঞান লাভ হবে, আর তিনি সেইভাবে তার ধর্মের পথে চলতে পারবেন। আর আমরা আমাদের বাহ্যিক জগৎ সম্পর্কে আমরা অনেক কিছুর মাধ্যমে কিন্তু জ্ঞান লাভ করতে পারি। ঠাকুর সেগুলোকে কিন্তু বললেন না। ঠাকুর আসল জায়গাতে গিয়ে আসল কথাটি বললেন। আমরা পড়াশোনা করেও, বই পড়ে, বই পুস্তক পড়েও কিন্তু জ্ঞান লাভ করি, জানি। আমরা চোখের দেখেও কিছু জ্ঞান লাভ করি, আমরা কানে শুনেও কিছু জ্ঞান লাভ করি। কিন্তু ঠাকুর মেন জায়গাতে এসে বললেন, অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। অর্থাৎ এই রিয়ালাইজেশন ব্যাপারটা আমাদের ভেতর থেকে আসে। অনুভূতিটা কিন্তু প্রত্যেকটা মানুষের নিজস্ব ব্যাপার। এটা কিন্তু বাজারে আমি একটা সারা বিশ্বের অভিধান কিনতে পারবো, অনেক মানুষের ধর্মের কথা বই কিনতে পারবো টাকা দিয়ে, তো এই অনুভূতিটা কিন্তু কিনতে পারবো না। এটা আমাদের ভেতরের ব্যাপার।
একবার শ্রদ্ধেয় কেষ্টদা, আপনারা সবাই জানেন কেষ্টদা ঠাকুরের একজন পরম ভক্ত ছিলেন। ঠাকুর কেষ্টদাকে খুব ভালোবাসতেন এবং ঠাকুর নিজেও কেষ্টদা কেষ্টদা বলেই তাকে সম্বোধন করতেন। তো কেষ্টদা একবার প্রশ্ন করে ঠাকুরকে বলেছিলেন যে আপনি যেসব অনুভূতি আর বোধের গল্প করেন সেগুলো আপনার ছাড়া আর কারো হয়েছে বলে ইতিহাসে পাওয়া যায় না। আপনি যে গল্পগুলো করেন আপনার বোধের থেকে আপনি ফিল করে যে গল্পগুলো বলেন সেগুলো বোধহয় আপনারই আসে, আর অন্য কোনো মানুষের আসে বলে আমি ইতিহাসে বোধহয় খুঁজলেও পাওয়া যাবে না। তো ঠাকুর বলছেন সেই উত্তরে, কেষ্টদার কথার উত্তরে বলছেন যে করলেই হয়, ক্লুটা ধরতে পারলেই হয়। ঠাকুর বলছেন যে আমার একটা কথা মনে হয়, যে সমস্ত কথা আপনাদের কাছে বলেছি তার কিছু কিছু আপনারা নোট বা লেখালেখি করেছেন, তাই দিয়ে যদি এমনও একখানা বই লিখে রাখতেন কাজে আসতো। অর্থাৎ তখন আলোচনা প্রসঙ্গে বা অনুশ্রুতি এগুলো বই আকারে বেরোয়নি, তাই ঠাকুরের ইচ্ছা যে সেগুলো যদি লিখে রেখে একটা বই বের করতেন তাহলে তাহলে কাজে দিত মানুষের। যাই হোক, ঠাকুরের সেই ইচ্ছে তো পূরণ হয়েইছে। তো ঠাকুর সমস্ত কিন্তু সারা জীবন ধরে যা কিছু বলেছেন তার সেই বোধ থেকেই বলেছেন। আমরা যদি একটু রামায়ণে প্রবেশ করতে পারি, রামায়ণের যে আমরা গল্প কথা শুনি, তো রামায়ণে কি হয়েছে আমরা জানি সবাই। মেঘনাদ বারবার রাম লক্ষ্মণের সঙ্গে যুদ্ধ করেছেন, বারবার পরাজিত হয়েছেন এবং চেষ্টা করেছেন রাম লক্ষ্মণকে যাতে হারিয়ে দেওয়া যায়। এই মেঘনাথের কিন্তু অনেকগুলো নাম ছিল, যেমন অরিন্দম মেঘনাথ, শত্রুজিৎ মেঘনাথ, মহাপরাক্রমশালী মেঘনাথ। অর্থাৎ তিনি এত বড় বীর ছিলেন, বিভিন্ন নামে তিনি ভূষিত হয়েছিলেন। তো রাম লক্ষ্মণের সঙ্গে যুদ্ধ করছেন, পরাজিত হয়ে যাচ্ছেন, যুদ্ধ করছেন, পরাজিত হয়ে যাচ্ছেন। হঠাৎ তার মনে একদিন প্রশ্ন এসেছে, নিজেই নিজের মনকে প্রশ্ন করেছেন যে আমি যে এনাদের সঙ্গে যুদ্ধ করছি, এনাদেরকে হারাতে পারছি না, শক্তির উৎস আসছে কোথা থেকে? এনারা পূর্ণ ব্রহ্ম নন তো মধ্যে এসেছে যে এনারা কি পূর্ণ ব্রহ্মের অংশ বা পূর্ণ ব্রহ্ম। তো তিনি ভাবনা চিন্তা করতে করতে একদিন তিনি তার পিতাকে বলেই দিলেন যে এনাদের পরাজিত করা সম্ভব নয়, এনারা পূর্ণ ব্রহ্ম বা পূর্ণ ব্রহ্মের অংশ। রাবণ তো শুনে একেবারে ফায়ার হয়ে গেছে। তখন রাবণ বলছে, তুমি কি বলে যাচ্ছ তোমার বংশ পরিচয়, কোন বংশে তোমার জন্ম, তোমার পিতাকে, তোমার পিতামহীকে, তোমার পিতামহকে, তা তোমার মধ্যে এত হীনমান্যতা আসছে কেন? তুমি কি তোমার পৌরুষে বিশ্বাস করো না? আস্তে আস্তে তুমি ক্লীব হয়ে যাচ্ছ কেন? ক্লীবত্ব তোমাকে গ্রাস করছে। যাও তুমি আবার যুদ্ধ করো, আবার যুদ্ধ করো, তুমি জয়ী হবে, জয় তোমার অবশ্যম্ভাবী, রাবণ বলছেন। মেঘনাদ কি করবেন? পিতৃ আজ্ঞা শিরোধার্য করেছেন, আবার গেছেন। তখন রাবণ তাকে একবার বলছেন যে এই জ্ঞান তোমার এলো কোথা থেকে? তুমি যে বলছো রাম লক্ষ্মণ পূর্ণ ব্রহ্ম, এই জ্ঞানটা তোমার এলো কোথা থেকে? তখনও কিন্তু মেঘনাথের ওই একই উত্তর ছিল যে এনাদের সঙ্গে যুদ্ধ করতে করতে আমি নিজেই অবাক বিস্ময়ে চিন্তা ভাবনা করছি যে এনারা নিশ্চয়ই পূর্ণ ব্রহ্মর অংশ। সেই ঠাকুরের কথাই অনুভূতি দ্বারা মেঘনাথ এইটাই অর্জন করেছিল, এই জ্ঞানটাই, যে ওনাদেরকে পরাজিত করা সম্ভব নয়। তো ঠাকুর এটাও বলেছেন যে যার বিশ্বাস নেই, যার অনুভূতি নেই, তার জ্ঞানও হয় না, সে আর পণ্ডিত কিসের? কাজেই ঠাকুরের যে বাণী, ঠাকুরের যে অমৃত নিঃসন্ধি বাণী আছে, সেই কথাগুলো আমরা যদি একটু আমাদের অনুভূতির মধ্যে নিয়ে আসি, আর অনুভূতির মধ্যে তখনই আসবে তিনি যা বলেছেন সেগুলি যদি আমরা করার চেষ্টা করি, কসরত করি, তবেই কিন্তু সেগুলো আমাদের ফিলিংস এর মধ্যে আসবে। অর্থাৎ তার উপর বিশ্বাস রেখে, তার উপর ভক্তি রেখে, আমাদের মনে তাকে জায়গা দিয়ে, হৃদয়ে তাকে প্রতিষ্ঠা করে তার পথেই চলতে হবে। যে তিনি যা বলেছেন একদম ধ্রুব সত্য কথা, তার কথার এদিক ওদিক নড়চড় হবে না, সেখানে পূর্ণ বিশ্বাস রেখে চললে তবেই কিন্তু আমাদের ফিলিংস এর মধ্যে আসবে। জয় গুরু। প্রিয় পরমের রাতুল চরণে প্রার্থনা করি সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন ঠাকুরকে নিয়ে।
জয় গুরু, জয় গুরু আমাদের উমাশঙ্কর দাদা। হ্যাঁ।